আমার দেশের সৈনিক যারা আছে, বর্ডারে যারা বিএসএফ আছে, সেনাবাহিনী রয়েছে, এবং আমার দেশের প্রশাসন বন্ধু যারা আছে, সবাই যারা দেশ দেশবাসীর জন্য দিল থেকে কাজ করে, আল্লাহ পাক তাদেরকে সুস্থ রাখেন, ভালো রাখেন। আমার ছোট ভাই নওশাদের জন্য বড় ভাই হিসাবে দোয়া করি আল্লাহ, সেও পারতো আমার মতো জলসা মাহফিল করে আরামের গদিতে বসে লক্ষ লক্ষ মুরিদ ভক্তদের নিয়ে নজরানা নিয়ে আল্লাহ পাক আরামে সম্মানে জিন্দেগি কাটাতে পারত। সব ছেড়ে দিয়ে মাথার ঘামকে পায়ে ফেলে মানুষের কষ্টে দৌড়ে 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 রাত বিরাত ঘুরে বেড়াচ্ছে আপনার সৃষ্টি সেবার জন্যে, আপনার মাতৃভূমি, আমাদের মাতৃভূমি সেবার জন্যে। তাই আল্লাহ আপনার কাছে দোয়া চাই বড় ভাই হয়ে, আমার ছোট ভাই নওশাদকে আল্লাহ অনেক বড় রাজ ক্ষমতা দান করবেন, একদিন যেন সর্বধর্ম মানুষের চোখের পানি মুছাতে পারে। আল্লাহ, এই গরিবগুলোর উপরে একদল মানুষ।